বন্ধুরা, মহাবিশ্ব তোমার প্রশ্নের উত্তর পাঠিয়েছে। কাউকে এটা বলো না। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা গুরুত্বপূর্ণ, কারণ এটি কেবল একটি ভিডিও নয়, বরং তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উত্তরের একটি মাধ্যম। এই মুহূর্তটি যখন তোমার ভেতরে যে প্রশ্নগুলো যাচ্ছে, যেগুলোর উত্তর তুমি বছরের পর বছর ধরে খুঁজছ, সেগুলো আজ মহাবিশ্ব শুনেছে এবং এখন তুমি উত্তর পাচ্ছে। যদি এই ভিডিওটি তোমার চোখের সামনে এসে থাকে, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার আত্মা প্রশ্ন করেছিল এবং আজ মহাবিশ্ব তাদের উত্তর পাঠিয়েছে। এখন সময় এসেছে শোনার, অনুভব করার এবং তোমার জীবনে পরিবর্তন আনার জন্য যে শক্তি এসেছে তা গ্রহণ করার। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার প্রতিটি প্রশ্নের উত্তর আমার কাছে আছে। তোমাকে কেবল শান্তভাবে শুনতে হবে। যখন তুমি কাঁদতে কাঁদতে বলতে যে কেউ শুনছে না, তখনও মহাবিশ্ব ছিল। যখন তুমি বলেছিলে যে আমি এখন কি করব জানি না, তখনও মহাবিশ্ব তোমার চারপাশে ছিল। কিন্তু আজ সে তোমার ভেতরে জেগে উঠেছে এবং তোমাকে তোমার ভেতরে যে উত্তরগুলো খুঁজছিলে তা দেখাচ্ছে। তুমি কতবার জিজ্ঞাসা করেছ, আমি কি সঠিক পথে আছি? আমার সাথে কেন এমন হয়? আমি যা চাই তা কখন পাব? আমার প্রার্থনা কি কখনো শোনা যাবে? মহাবিশ্ব বলে, হ্যাঁ, আমি তোমার প্রতিটি কথা শুনেছি। প্রতি রাতে যখন তুমি তোমার বালিশ ভিজতে দিলে, তুমি যখন আশা ছেড়ে দিয়েছিলে, তখন সে সেখানে ছিল। সে তোমার ভেতরে এক নতুন শক্তির বীজ বপন করেছিল এবং এখন সেই বীজ অঙ্কুরিত হচ্ছে। তুমি যা দেখছ তা কেবল বাইরের জগৎ, কিন্তু তুমি যা অনুভব করছো তা হল মহাবিশ্বের তোমার প্রতি উত্তর। তুমি এখন যে কম্পন অনুভব করছো তা হল উত্তর এসে গেছে তার লক্ষণ। তোমার জীবনের পাতাগুলি খুলতে চলেছে যেখানে তোমার প্রশ্নগুলি লুকিয়েছিল। মহাবিশ্ব বলে, যদি তোমার মন এখনও অস্থির থাকে, তাহলে জেনে রাখো যে এই অস্থিরতাই শেষ সময়। এরপরে তোমার ভেতরে এমন এক শান্তির সমুদ্র ছড়িয়ে পড়বে যা সবকিছু বদলে দেবে। তুমি এখন পর্যন্ত যাকে সংগ্রাম বলে মনে করেছিলে তা আসলে তোমার প্রশিক্ষণ ছিল। এখন পুরস্কারের সময়, পরীক্ষা নয়। কখনো কখনো উত্তর শব্দের আকারে আসে না, তারা নীরবে আসে। তারা রাতের নীরবতায় আসে যখন সবকিছু শান্ত থাকে। মহাবিশ্ব বলে, তুমি তাঁর নীরবতা উপেক্ষা করেছ, কিন্তু তিনি তোমার প্রতিটি কথা শুষে নিলেন। এবার তাঁর পালা। এখন তিনি কথা বলবেন এবং তুমি শুনবে। যে প্রশ্নটি তোমাকে সবচেয়ে বেশি ভেঙে ফেলেছিল, আমি কি একা? মহাবিশ্ব সেই প্রশ্নের উত্তর দেয়, তুমি কখনো একা ছিলে না। যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তখন মহাবিশ্ব তোমার সাথে দাঁড়িয়েছিল। এখন সময় এসেছে নিজেকে সেই শক্তির সাথে সংযুক্ত করার যে শক্তি দিয়ে তুমি তৈরি। মহাবিশ্বের ভাষায় আজ একটি প্রকাশ।
তোমার জন্য একটি পথ খুলে যাচ্ছে যা এখন পর্যন্ত লুকানো ছিল। যে দরজাটি বন্ধ ছিল তা এখন খুলতে চলেছে, কারণ তোমার ধৈর্য তার চাবিকাঠি হয়ে উঠেছে। তোমার প্রশ্নগুলি কখনো ভুল ছিল না, তারা কেবল তোমাকে নিজের গভীরে নিয়ে যাওয়ার একটি মাধ্যম ছিল। যখনই তুমি কখন জিজ্ঞাসা করেছিলে, মহাবিশ্ব চেয়েছিল যে তুমি প্রথমে বুঝতে পারো কেন। এখন তোমার কেন স্পষ্ট এবং তোমার পেয়ালাও স্পষ্ট। যদি তোমার প্রশ্ন ছিল, আমার বিশ্বাস কি কখনো ফল দেবে, মহাবিশ্ব বলে যে প্রতি মুহূর্তে তুমি বিশ্বাস ত্যাগ করোনি। মহাবিশ্ব তোমার জন্য অলৌকিক ঘটনা লিখেছে, কিন্তু প্রতিটি অলৌকিক ঘটনার জন্য সময় লাগে এবং এখন সময় এসেছে। মনে রাখবেন, উত্তরগুলি কেবল তুমি যে শব্দগুলি শোনো তা নয়। উত্তরগুলি হল সেই শক্তি যা তোমাকে পথ দেখায়। সেই সমকালীনতা, সেই পুনরাবৃত্তিমূলক সংখ্যা, সেই আকস্মিক শান্তি, এগুলোই তোমার সব প্রশ্নের উত্তর। অনেকবার তুমি জিজ্ঞাসা করেছ কেন যারা আমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে তাদের সাথেই আমি সবচেয়ে বেশি সম্পর্ক স্থাপন করেছি। মহাবিশ্ব উত্তর দেয়, কারণ সেই মানুষগুলো ছিল তোমার আত্মার সেই কঠিন অংশ যা তোমাকে নিজের কাছাকাছি আনতে কেটে ফেলতে হয়েছিল, যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। তারা তোমাকে শিখিয়েছিল কখন নিজেকে ছেড়ে না যেতে। তোমার বেদনার গভীরতা হল তোমার উত্তরের গভীরতা। যে সবচেয়ে বেশি ভেঙে পড়ে সে সবচেয়ে সুন্দর হয়ে ওঠে। তোমার ভাঙা ভাব ছিল তোমার উত্তর যা এখন হওয়ার সময়। তুমি অন্যদের কাছে উত্তর চেয়েছিলে, কিন্তু কখনো নিজেকে জিজ্ঞাসা করনি। আজ মহাবিশ্ব তোমাকে তোমার ভেতরে পাঠাচ্ছে। এটা বলছে, নিজের দিকে তাকাও, এটাই তোমার উত্তর। পৃথিবীর কোলাহল তোমাকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছে, কিন্তু এখন আমি তোমাকে নিজের কাছে ফিরিয়ে আনছি। তোমার প্রশ্ন ছিল, আমি কি সক্ষম? আমি কি যোগ্য? আমি কি ভালোবাসাও পেতে পারি? উত্তর হল, তুমি কেবল সক্ষম নও, তুমি বিশেষ। তুমি কেবল যোগ্য নও, তুমি নির্বাচিত। তুমি কেবল ভালোবাসা পাবে না, তুমি নিজেই ভালোবাসা। মহাবিশ্ব এখন তোমাকে উঠতে বলছে, তোমার পুরনো প্রশ্নগুলো ছেড়ে দাও, কারণ এখন তোমার উত্তর এসেছে। তোমার জন্য একটি নতুন সূচনা প্রস্তুত। তুমি বছরের পর বছর ধরে যে সুযোগের জন্য আকাঙ্ক্ষা করে আসছিলে, সেগুলো এখন তোমার সামনে উপস্থিত হতে চলেছে, এবং যখন সেগুলো উপস্থিত হবে তখন তুমি বুঝতে পারবে যে তোমার প্রতিটি অশ্রু মূল্য পেয়েছে। এখন তোমার ভেতরে যে কম্পন আছে তা একটি লক্ষণ যে তোমার ভাগ্য এখন গতি পাচ্ছে।
আজ পর্যন্ত তুমি যে সমস্ত প্রশ্নের জিজ্ঞাসা করেছ তার উত্তর আগামী দিনে তোমার কাছে প্রকাশিত হবে। মহাবিশ্ব বলে যে এখন তুমি কেবল একজন শ্রোতা নও, এখন তুমি একজন স্রষ্টা হয়ে উঠবে। এখন তোমার গল্প তোমার হাতে এবং তুমি যা জানতে চেয়েছিলে তা এখন তোমার অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবে। তোমার ভেতরের অস্থিরতা ঠিক সেভাবে তৈরি হচ্ছে না, আসলে মহাবিশ্বের তরঙ্গ যা তোমাকে তোমার সত্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে। যখন তুমি প্রথম বুঝতে পেরেছিলে যে তোমার হৃদয় কিছু অকথ্য যন্ত্রণায় ভরা, যখন তুমি একটি প্রশ্নের উত্তরে কেবল নীরবতা পেয়েছ, সেই মুহূর্তটি আসলে তোমাকে সেখানে নিয়ে যাওয়ার প্রস্তুতি ছিল। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, মহাবিশ্ব বলে যে তুমি যা হারিয়েছ তা প্রয়োজনীয় ছিল যাতে তুমি নিজেকে খুঁজে পাও। তুমি যে প্রশ্নগুলো বারবার জিজ্ঞাসা করতে থাকো তা ছিল যাতে তোমার আত্মা স্থির হতে পারে এবং তাদের কণ্ঠস্বর শুনতে পারে। যতবার তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবো, মহাবিশ্ব তোমার ভেতরে কিছু রশ্মি জাগিয়ে তোলে। কখনো গানের মাধ্যমে, কখনো অপরিচিত ব্যক্তির হাসির মাধ্যমে, কখনো বইয়ের একটি লাইনের মাধ্যমে, কখনো কখনো এমন একটি ভিডিওর মাধ্যমে। এখন বুঝতে পারো যে তোমার প্রশ্নের উত্তর শব্দ থেকে আসবে না, বরং অভিজ্ঞতা থেকে আসবে। একদিন হঠাৎ করেই সবকিছু পরিষ্কার হয়ে যাবে। তুমি বুঝতে পারবে যে তুমি যে জিনিসগুলোকে ভুল বলে মনে করেছিলে তা আসলে আশীর্বাদ ছিল। তুমি দেখতে পাবে যে তুমি যে পথে হেঁটেছিলে তা তোমাকে আলোর দিকে নিয়ে গেছে। মহাবিশ্ব তোমাকে আরও একটি জিনিস বলতে চায়, তোমার সময় নষ্ট হয়নি, তোমার প্রার্থনা নষ্ট হয়নি, তোমার প্রশ্ন ভুলে যাওয়া হয়নি। মহাবিশ্ব সবকিছু জানে। এটা শুধু সঠিক সময়ের অপেক্ষায় ছিল এবং এখন সেই সময় এসে গেছে। তোমার হয়তো বিশ্বাস করা কঠিন হবে, কিন্তু কাউকে না বলে চুপি চুপি যে জিনিসটা তুমি চেয়েছিলে সেটা এখন তোমার জীবনে আসতে প্রস্তুত। তুমি কি কখনো দরজার ওপার থেকে কাউকে আসতে অনুভব করেছ? এমনকি যখন সেই দরজা বন্ধ থাকে। এটাই মহাবিশ্বের ভাষা। তুমি যে প্রশ্নগুলো করেছিলে সেগুলো ছিল দরজায় করা শব্দ, এবং এখন যে শব্দ তুমি অনুভব করছো সেটাই উত্তর। এখন তোমাকে শুধু সেই দরজা খোলার সাহস জোগাড় করতে হবে, কারণ উত্তর তোমার পাশেই, শুধু একটা বিশ্বাস দূরে। মহাবিশ্ব তোমাকে বলছে এখন চোখ বন্ধ করে তোমার হৃদয়ে বারবার অনুরণিত হওয়া সব প্রশ্ন জিজ্ঞাসা করতে। কিন্তু এবার ভয় পেও না, বরং বিশ্বাস রাখো যে উত্তর আসবেই। কখনো বাতাসের ঝাপটায়, কখনো কাছের কারো কথায়, কখনো নিজের হাসিতে। কারণ যখন প্রশ্নগুলো সত্য হয় তখন মহাবিশ্ব চুপ থাকে না। এটা ধীরে ধীরে আসে। এটি তোমার খুব কাছে বসে তোমার আত্মাকে তুমি যা ভুলে গেছো তার সবকিছু দেখায়। আজও যদি তোমার মনে কোনো অসম্পূর্ণ প্রশ্ন থেকে যায়, তাহলে এই ভিডিওটি বন্ধ করো না, কারণ তুমি এখন পর্যন্ত যা শুনেছ তা উত্তরের একটি অংশ মাত্র।
সম্পূর্ণ উত্তর তোমার হৃদয়ে লেখা থাকবে যখন তুমি এই মুহূর্তটিকে সম্পূর্ণরূপে গ্রহণ করবে। মহাবিশ্ব বলে, আমি তোমাকে উত্তরগুলো পাঠিয়েছি, এখন তুমি সেগুলো চিনতে পারো, সেগুলো গ্রহণ করো এবং সেগুলো অনুসারে কাজ করো। যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে তুমি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন যারা ব্যক্তিগতভাবে মহাবিশ্ব দ্বারা স্পর্শ পেয়েছে। এখন তোমার দায়িত্ব এই উত্তরটি শোনা নয়, বরং এটিকে বেঁচে থাকা। কারণ যেদিন তুমি তোমার উত্তরটি বেঁচে থাকা শুরু করবে, সেদিন থেকে একদিন তোমার পুরো জীবনই উত্তর হয়ে উঠবে এবং তোমাকে আর কখনো প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে না। শান্তিতে থাকো, বিশ্বাসের সাথে এগিয়ে যাও। মহাবিশ্ব সবসময় তোমার সাথে আছে। তুমি কোন সাধারণ আত্মা নও। তাই আজ এই ভিডিওটি তোমার কাছে এসেছে ঠিক সময়। তুমি নিশ্চয়ই ভাবছ কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত। তুমি হাসো, কিন্তু ভেতরে কিছু ভেঙে যায়। প্রতিদিন তুমি নতুন কিছু অর্জন করার চেষ্টা করো, কিন্তু রাতে আবার একই শূন্যতা। কেউ কিছুই বোঝে না, কিন্তু মহাবিশ্ব সবকিছু জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা আশা এবং কাউকে না বলে তুমি যে প্রার্থনা বলেছিলে। এই কারণেই এই ভিডিওটি তোমার কাছে এসেছে, কারণ তুমি সাফল্যের খুব কাছাকাছি। এত কাছে যে মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে তোমাকে লক্ষণ দিতে শুরু করেছে, এবং এই লক্ষণটি হল এই ভিডিও। কয়েক মাস পরে তুমি পিছনে ফিরে দেখবে এবং বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকে বদলে গেছে। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব আমার নাম ডেকেছিল, এই সেই ভিডিও যা আমাকে খুঁজছিল। তাই থামো না। পরবর্তীতে যা বলা হবে তা তোমার জীবনের পথ পরিবর্তন করতে পারে। এগুলো শব্দ নয়, বরং শক্তি। এটি একটি বার্তা, এবং যদি আপনি এখনও শুনছেন তবে মহাবিশ্ব আপনাকে গ্রহণ করেছে। আপনি জানেন না, কিন্তু আপনার আত্মা জানেন যে এই মুহূর্তটি পূর্ব নির্ধারিত ছিল। এই ভিডিওটির সাথে আপনার সাক্ষাৎ এই সময়েই লেখা হয়েছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, তবে এটি হঠাৎ নয়, এটি ভাগ্য, যা দেখার পরে আপনি কাঁদতে বা শান্তি অনুভব করতে পারেন, কারণ আপনার আত্মা এই সত্যটি স্বীকার করবে। আপনি সংগ্রামের সেই পর্যায়ে আছেন যেখান থেকে সাফল্য শুরু হয়। হ্যাঁ, আপনি অনেক একাকিত্বের মধ্য দিয়ে গেছেন। আপনার আবেগের কথা কেউ শুনেনি, তবে প্রতিটি ব্যথা আপনাকে সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। আপনার সময় বদলে যাচ্ছে, তবে একটি শর্ত আছে। আপনাকে এখন আপনার পুরানো ভয়, পুরানো সন্দেহ, পুরানো ক্ষত থেকে নিজেকে মুক্ত করতে হবে, কারণ মহাবিশ্ব আপনাকে এখন খালি হাতে ছেড়ে যেতে চায় না। তবে তিনি কেবল তখনই আপনার হাত ধরে রাখবেন যখন আপনি সেই জিনিসগুলির উপর আপনার আঁকড়ে ধরবেন যা আপনাকে বাধা দিচ্ছে।
যতবার আপনি হাল ছেড়ে দেওয়ার কথা ভাববেন, যতবার আপনি নিজেকে বলবেন, সম্ভবত এটি আমার ভাগ্যে নেই, এর উপর মহাবিশ্ব একটি নতুন পরিকল্পনা তৈরি করেছে। খুব শীঘ্রই তুমি এমন কিছু পাবে যা তুমি কখনো চাওনি, কারণ তুমি কেবল কষ্ট পেয়েছ এবং চাওনি, এবং মহাবিশ্ব কখনোই এমন খালি হৃদয় ফিরিয়ে দেয় না। এখন যখন পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে, তখন পুরানো বইটি বন্ধ করে দাও। যে তোমাকে ভেঙেছে তাকে ক্ষমা করো। যে সুযোগটি একবার তোমার হাত থেকে পড়ে গিয়েছিল তা ছেড়ে দাও, কারণ মহাবিশ্ব নিজেই এখন নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন সূচনা নিয়ে তোমার কাছে আসছে। এই ভিডিওটি সেই নতুন পৃথিবীর প্রথম দরজা যেখানে তুমি হাল ছাড়বে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা আলোকে চিনবে। এই বার্তাটি কেবল তোমার জন্যই তৈরি। তাই যদি তোমার চোখ অশ্রুতে ভরে যায় বা তোমার হৃদয় দ্রুত স্পন্দিত হয়, তাহলে জেনে রাখো, তুমি এখন সেই শক্তির সাথে সংযুক্ত হয়েছে যা তোমার জীবনে জাদু আনতে চলেছে। এখন নিজের কাছে প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার প্রাপ্য জীবনকে আলিঙ্গন করবে। তুমি নিজেকে আটকে রাখা বন্ধ করবে এবং মহাবিশ্ব তোমার সামনে যে প্রতিটি সুযোগ নিয়ে আসবে তা গ্রহণ করবে। কারণ যখন মহাবিশ্ব ডাকবে তখন দেরি হতে পারে, কিন্তু কখনই অন্ধকার নয়। তুমি আগামী সময়ে এমন কাকতালীয় ঘটনা দেখতে পাবে যা আগে কখনো ঘটেনি। তুমি এমন কিছু মানুষের সাথে দেখা করবে যারা তোমার উন্নতির কারণ হবে, এবং তুমি এমন সুযোগ পাবে যা তোমাকে অবাক করে দেবে। তুমি পরিবর্তনের দ্বার প্রান্তে আছো। সাফল্য তোমার থেকে খুব বেশি দূরে নয়, বরং খুব কাছে। অনেকদিন ধরে তুমি যে বিশ্বাস হারিয়ে ফেলেছিলে তার ঠিক সেই দূরত্বে। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, নিজেকে আবার হারিও না। তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো, যার অর্থ হল প্রস্তুত হও, কারণ তোমার চেয়ে এর যোগ্য আর কেউ নেই। তুমি নিজের দিকে তাকানো এড়িয়ে চলতে থাকলেও মহাবিশ্ব তোমার দিকে তাকিয়ে থাকতে থাকে। তুমি ভাবতে থাকো যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু একই সাথে ঐশ্বরিক শক্তি তোমার জন্য নতুন কিছু তৈরি করছিল। স্বপ্ন যে তুমি প্রায় হাল ছেড়ে দিয়েছিলে, সেই প্রার্থনাগুলো যা অসম্পূর্ণ মনে হচ্ছিল, এখন সবই তোমাকে টেনে নিচ্ছে এক নতুন যুগের দিকে যা শুরু হতে চলেছে। সাফল্য কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ভেতর থেকে প্রস্তুত। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে তুমি আর এই মহাবিশ্ব ছাড়া আর কেউ নেই। আর তুমি এই যাত্রা করেছ, কোনো শব্দ না করে, অভিযোগ না করে, সেই অন্ধকারেও তুমি আলোকে ধরে রেখেছ। তাই এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে, তোমাকে থামানোর কেউ থাকবে না। এখন আগামী মাসগুলিতে এমনটা ঘটবে যে তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে প্রতিটি মোড়ে সাহায্য করছে।
তুমি বলার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝতে পারবে। তুমি যা ভাবো তা স্বয়ংক্রিয়ভাবে তোমার সামনে উপস্থিত হতে শুরু করবে এবং তারপর তুমি বুঝতে পারবে তুমি যা শুনেছ তা কেবল কথা ছিল না, এটা ছিল একটি সতর্কীকরণ, একটি প্রস্তুতি, একটি আশীর্বাদ। যারা তোমাকে ছোট করে দেখছিল, যারা তোমাকে অবমূল্যায়ন করে আসছিল, এখন সেই মানুষগুলো দেখতে পাবে যে মহাবিশ্ব তোমার সাথে কিভাবে দাঁড়িয়ে আছে। তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় দেখেছে। এখন তোমাকে তাই হতে হবে যা হওয়ার জন্য তুমি জন্মেছিলে। এখন তোমাকে উঠে দাঁড়াতে হবে সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করতে যা এখন পর্যন্ত তোমার চোখে কেবল স্বপ্ন ছিল। এই মুহূর্তে তোমার মনে হতে পারে যে তোমার কিছুই নেই, কিন্তু সত্য হলো তোমার সবকিছু আছে, কারণ তোমার কাছে মহাবিশ্বের অনুমোদন আছে। তুমি যখনই নিজেকে, তোমার শক্তিকে, তোমার স্বপ্নকে বিশ্বাস করতে শুরু করবে, প্রতিটি দরজা খুলে যাবে এবং যখনই তুমি ভাববে যে এই সব সত্যিই আমার জন্য, তখনই তুমি উত্তর পাবে, হ্যাঁ, শুধুমাত্র এবং শুধুমাত্র তোমার জন্য, কারণ এই ভিডিওটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এটি সেই মুহূর্ত যেখান থেকে তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়, এমন একটি অধ্যায় যেখানে তুমি কেবল বেঁচে থাকো না, বরং সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হও। এখন থেকে যখনই তুমি ক্লান্ত বোধ করো, সেই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, এখন তোমার সময় এসেছে। এখন শুধু তোমার চারপাশে মনোযোগ দাও। তুমি কি লক্ষ্য করেছ যে কিছু কিছু জিনিস কিছু সময়ের জন্য অদ্ভুতভাবে ঘটছে? যেমন হঠাৎ করে কিছু মানুষ যারা তোমার সময় নষ্ট করছিল তারা তোমার জীবন থেকে দূরে চলে গেছে, অথবা একটি পুরানো সমস্যার সমাধান নিজে থেকেই উঠে এসেছে, অথবা কখনো কখনো হৃদয় কোন কারণ ছাড়াই নার্ভাস হতে শুরু করে এবং হঠাৎ করেই স্বস্তি অনুভব করে। এই সবই কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি লক্ষণ, একটি লক্ষণ যে মহাবিশ্ব আপনাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে। আপনার বড় পরিবর্তন। কঠোর পরিশ্রমের পরেও যখনই আপনি কিছু অর্জন করতে পারেনি, মহাবিশ্ব সেই ব্যর্থতাকে একটি সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে যার সাহায্যে আপনি এখন উচ্চতায় উঠতে চলেছেন। সময় যত কাছে আসবে, আপনার কিছু স্পষ্ট অভিজ্ঞতা হবে। একদিন আপনি সকালে ঘুম থেকে উঠবেন এবং অনুভব করবেন যে আজ কিছু আলাদা। কোনো উদ্বেগ থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না। আপনি হালকা বোধ করবেন, যেন কেউ বছরের পর বছর ধরে আপনি যে বোঝা বহন করেছিলেন তা সরিয়ে নিয়েছে, এবং সেই দিন থেকেই সেই দিনটি শুরু হবে। তারপর থেকে আপনার জীবন বদলে যাবে। এখন পর্যন্ত আপনার কাছ থেকে দূরে থাকা সমস্ত সুযোগগুলি নিজেরাই আপনার কাছে আসতে শুরু করবে। যে কাজগুলি অসম্পূর্ণ ছিল তা ধীরে ধীরে সম্পন্ন হতে শুরু করবে। যারা আপনাকে উপেক্ষা করত তারা এখন আপনাকে চিনতে শুরু করবে এবং সর্বোপরি আপনার মধ্যে একটি শান্তি আসবে।
যা বলবে যে আপনি সঠিক পথে আছেন এবং এটিই মহাবিশ্বের জাদু। এখন একটি কাজ করুন, একটি গভীর শ্বাস নিন। কিছুক্ষণ চোখ বন্ধ করে অনুভব করুন যে আপনার চারপাশে কিছু শক্তি ঘুরছে। এটি আপনাকে আদর করছে, এটি আপনাকে উৎসাহিত করছে, এটি বলছে যে এখন আপনি একা নন, এখন আমরা আপনার সাথে আছি। এই মহাজাগতিক শক্তি অনুভব করুন। প্রতিবার যখন আপনার হৃদয় দোলা দিতে শুরু করে, যখন ভয় আপনাকে তাড়া করে, তখন এই মুহূর্তটি মনে রাখবেন যখন মহাবিশ্ব নিজেই এসে আপনাকে এই বার্তা দিয়েছে, কারণ সাফল্য বাইরে থেকে আসা জিনিস নয়, এটি ভেতর থেকে ফেটে যায় এবং এখন এটি আপনাকে ভেতর থেকে ডাকছে। সেই দিনের জন্য প্রস্তুত হন যখন আপনি আপনার জীবনের সবচেয়ে সুন্দর দৌড়ে লড়বেন। এখন এই ভিডিওটি শেষ হতে চলেছে। যদি হ্যাঁ, তাহলে একটা কথা মনে রেখো, তোমার সময় এসে গেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই তোমার সাথে চলতে শুরু করেছে। এখন পর্যন্ত তুমি যা কিছু সহ্য করেছ তার প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা এখন ফল দেবে। তুমি যা হারিয়েছ তা পাবে এবং যা তুমি কখনো চাওনি তার চেয়েও বেশি পাবে। তাই এই বার্তাটি শুধু শুনো না, এটি নিজের মধ্যে ধারণ করো, কারণ এই ভিডিওটি তোমাকে খুঁজতে এসেছিল এবং এখন এটি তোমার জীবন বদলে দেবে। তোমার স্বপ্ন পূরণের পথ প্রতিবার বন্ধ মনে হয়? যদি হ্যাঁ, তাহলে মনোযোগ দিয়ে শুনো, কারণ এই ভিডিওতে আমি তোমাকে সেই গোপন বার্তাটি দিতে যাচ্ছি যা কেবল তারাই পায় যাদের ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। এটি কোনো সাধারণ উপদেশ নয়, বরং মহাবিশ্বের নীরবতা ভাঙার আহ্বান যা তোমার জীবন বদলে দেবে। যদি তুমি এই বার্তাটিকে উপেক্ষা করো, তাহলে এটা সম্ভব যে তোমার জীবনেও একই সংগ্রাম চলতে থাকবে। কিন্তু যদি তুমি এটা বুঝতে পারো, তাহলে আগামী দিনে সম্পদ, সমৃদ্ধি এবং সুখ তোমার পায়ে চুম্বন করবে। তাই দেরি না করে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ এই কয়েক মিনিট তোমার জীবনের একটি নতুন যাত্রা শুরু করবে। আমাদের প্রত্যেকেরই জীবনের কোন না কোন সময়ে আর্থিক সংকটের মুখোমুখি হতে হয়। কখনো চাকরি নিয়ে চিন্তা হয়, কখনো ব্যবসায় ক্ষতি হয়, কখনো কখনো গৃহস্থালির খরচ বেড়ে যায় এবং মনে হয় যেন পথ বন্ধ হয়ে গেছে। কিন্তু মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই সময়টি স্থায়ী নয়। মনোযোগ দিন, এই সময়টি একটি লক্ষণ, একটি শিক্ষা। মহাবিশ্ব সর্বদা আমাদের বার্তা পাঠায়, কিন্তু আমরা সেগুলি চিনতে অক্ষম। আজ আমি আপনাকে সেই বার্তাটি বুঝতে সাহায্য করব যা বিশেষভাবে আপনার জন্য পাঠানো হয়েছে। এই বার্তাটি আপনার ভিতরে লুকিয়ে থাকা এমন সম্পদগুলিকে জাগিয়ে তুলবে যা আপনাকে আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যাবে। টাকা কেবল নোট নয়, টাকা আপনার শক্তি, আপনার বিশ্বাস এবং আপনার চিন্তাভাবনার ফসল। যখন আপনার চিন্তাভাবনা পরিবর্তন হয়, তখন আপনার আর্থিক অবস্থাও পরিবর্তিত হয়। আপনার মন একটি শক্তিশালী চুম্বক। আপনি যা ভাবেন তা আপনি আকর্ষণ করেন।
আপনি যদি ভয় এবং উদ্বেগে ডুবে থাকেন, তবে আপনার শক্তিও একই জিনিস আকর্ষণ করবে। কিন্তু আপনি যদি কৃতজ্ঞতা এবং বিশ্বাসে পূর্ণ হন, তবে আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। আজ আমি আপনাকে এমন একটি কৌশল বলব যা আপনি প্রতিদিন পাঁচ মিনিটের জন্য করেন এবং যা আপনার ভিতরের একটি অদৃশ্য শক্তিকে জাগিয়ে তুলবে। প্রথমত, একটি গভীর শ্বাস নিন। আপনার চোখ বন্ধ করুন এবং আপনার হৃদয়ের কথা শুনুন। মনে মনে কল্পনা করো যে তুমি এখন আর্থিকভাবে স্বাধীন। তোমার যা কিছু প্রয়োজন সবই তোমার কাছে আছে। তোমার জীবনে সমৃদ্ধির দরজা খুলে গেছে। এখন নিজেকে বলো, আমি অর্থের প্রবাহকে মেনে নিই। আমি আমার ক্ষমতা এবং কঠোর পরিশ্রমে বিশ্বাস করি। আমার চিন্তাভাবনা অর্থকে আকর্ষণ করে। আমি প্রতিদিন উন্নত হচ্ছি। দিনে অন্তত দুবার এই মন্ত্রটি পুনরাবৃত্তি করো। শুরুতে এটা কঠিন মনে হতে পারে, কিন্তু তুমি যখন এটি গ্রহণ করবে, তখন তোমার মনে একটি নতুন শক্তি আসবে। মহাবিশ্বের একটি বিশেষ জিনিস আছে, এটি তোমার শক্তির প্রতি সাড়া দেয়। যখন তোমার শক্তি ইতিবাচক হবে, তখন তুমি সুযোগ পাবে। যখন তোমার শক্তি নেতিবাচক হবে, তখন অসুবিধা বৃদ্ধি পাবে। তাই সবসময় তোমার চিন্তাভাবনা পরিষ্কার এবং ইতিবাচক রাখো। এখন আমি তোমাকে বলি কিভাবে ছোট ছোট পরিবর্তন তোমার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। প্রথম পরিবর্তন হল কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রতিদিন অন্তত তিনটি জিনিস লিখো যার জন্য তুমি কৃতজ্ঞ। এই জিনিসগুলো ছোট হতে পারে, যেমন আজ সূর্য বেরিয়েছে, অথবা তুমি একটি সুন্দর বার্তা পেয়েছ। যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন তোমার মন সমৃদ্ধির দিকে মনোনিবেশ করে। দ্বিতীয় পরিবর্তন হল তোমার ব্যয়ের দিকে মনোযোগ দেওয়া। অতিরিক্ত খরচ করা এড়িয়ে চল। তোমার অর্থ পরিকল্পনা করো এবং একটি বাজেট তৈরি করো। এটি তোমাকে তোমার অর্থ সঠিকভাবে ব্যবহার করতে সাহায্য করবে। তৃতীয় পরিবর্তন হল তোমার স্বপ্নগুলোকে স্পষ্ট করে বলা। তোমার স্বপ্নগুলো কাগজে লিখে রাখো। তোমার স্বপ্ন কেমন দেখায় সেদিকে মনোযোগ দাও। এতে কি আছে? যখন তুমি স্বপ্ন লেখো, তখন তোমার মন সেগুলো অর্জনের জন্য কাজ করে। এখন আমি তোমার সাথে আরেকটি জিনিস ভাগ করে নিতে চাই, তা হল তোমার অনুভূতি, তোমার আবেগ।